পরিবর্তন নিজেকে খুঁজে পাওয়ার এক নিঃশব্দ যাত্রা। কিছু পরিবর্তন বয়স বাড়ার সাথে সাথে নয়, অভিজ্ঞতা ও উপলব্ধির আলোয় আসে। আমি আজ একটা জিনিস বুঝতে শিখেছি, নিজেকে ভালোবাসা মানে স্বার্থপর হওয়া নয়, বরং নিজের অস্তিত্বকে সম্মান করা। বছরের পর বছর ধরে আমরা অন্যদের খুশি রাখতেই ব্যস্ত থাকি। মা, বাবা, ভাই, বোন, জীবনসঙ্গী, সন্তান, বন্ধু সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। কিন্তু একদিন হঠাৎ মনে হয়, আমি কোথায় হারিয়ে গেলাম। সেই দিন থেকে শুরু হয় এক নতুন পথ চলা, নিজেকে ফিরে পাওয়ার, নিজেকে ভালোবাসার। হ্যাঁ, এখন আর বাজারে দু পয়সা নিয়ে ঝগড়া করি না, রিক্সাওয়ালার অতিরিক্ত টাকা ফেরত চাই না। কারণ এখন বুঝি, আমার একটু ছাড় অন্য কারো জীবনে একটা হাসির কারণ হতে পারে। আজকাল বয়স্করা বারবার একই গল্প বললেও বিরক্ত হই না। জানি সেসব গল্পই তাদের জীবনবোধ লুকিয়ে আছে। মানুষের ভুল দেখলে আর নিজেকে সংশোধক মনে হয় না। আমার শান্তি, আমার ভালো থাকা, এখন সেগুলি আমার কাছে বেশি মূল্যবান। এখন আর ইগুকে আঁকড়ে ধরি না। জানি ইগু থাকলে সম্পর্ক বাঁচে না, দূরত্ব বাড়ে। এখন প্রতিদিনকে শেষ দিন ভেবে বাঁচতে শিখেছি। ছোট ছোট আনন্দে হাসি, প্রশংসা করি মন খুলে, কারণ জানি এই মুহূর্তগুলি একদিন স্মৃতি হয়ে থাকবে। সবচেয়ে বড় উপলব্ধি, আমার আনন্দের জন্য আমি নিজেই দায়ী, আর কেউই নয়। হ্যাঁ, আমরা বদলে যাচ্ছি। এই বদল দরকার, এই বদল সুন্দর।